বলবো, ছাত্র সমাজ যদি ডেকে থাকে তার সাথে সবাইকে সামিল হয়ে ওই মুখ্যমন্ত্রীকে পদত্যাগের জন্য দাবি করা অতি অবশ্যই দরকার। ওনাকে নবান্ন থেকে তেড়ে কালীঘাটে দিয়ে দেওয়া অতি অবশ্যই দরকার। যে কোনো দায়িত্ব নিয়ে কাজ করতে পারে না তার দায়িত্ব ছেড়ে না বসাই দরকার। প্রতিটা কাজে ব্যর্থ, তাহলে তার উচিত মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে কালীঘাটে গিয়ে পুজো দেওয়া। ওটা হচ্ছে ওনার প্রাইজ। হাফ বলেছে, হাফ ধর্ষণ 15,000, ফুল ধর্ষণ 50,000, আর মৃত মানে ধর্ষণ করে মরে গেলে 10 লক্ষ। ওনার হচ্ছে ওনার লিস্ট। এবং ওনার শাসক দলের মানুষরা জানে যে আমরা এটা করব, আমার দিদি এই প্রাইজটা দেবে, আগামী দিনে মানুষের কাছে আমরা উজ্জ্বল মুখে বেড়াবো। কিন্তু এত নোংরা রাজনীতি নিয়ে চলছে, এটা বাংলার মানুষ বুঝে গেছে। আগামী দিনে এই বাংলার মানুষ ওনাকে টেনে হিসেবে নবান্ন থেকে কালীঘাটে পুজো দেওয়ার জন্যই পুরো বসিয়ে রেখে দেবে। আর তুলতে দেবে না। এই বলে বক্তব্য শেষ করছি।
অনেকে বলে ভাঙড়ে আইএসএফ নেই, এই যে মানুষ কি বার্তা দেবেন?
সেটা মিডিয়া দিচ্ছে, মিডিয়া প্রচার করছে, মিডিয়াই বলছে, মিডিয়াই জানে কি হচ্ছে না হচ্ছে। সব মিডিয়ার কাছেই আছে ভাঙড়ে আইএসএফ আছে কি না আছে, ভাঙড়ে কি আছে সেটা আজকের এই আন্দোলনে পরিষ্কার হয়ে উঠছে। আজ এই পথসভায় মানুষ দেখছে যে নওশাদ সিদ্দিকীর কি আছে, আইএসএফ এর কি আছে, আইএসএফ কি চায়, নওশাদ সিদ্দিকী কি বার্তা দিচ্ছে, সবাই সেটা দেখছে।
সায়নী ঘোষের ভূমিকা নিয়ে কি বলবেন?
ওই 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 মহিলাটাকে আমি নাম নিতে চাই না, হয়তো যাদবপুরের উনি এমপি, কিন্তু আমি ওনার নাম নিতে চাই না।
কেন চান না?
না, যে নিজে মুখ দিয়ে বলছে মানুষ বললে ঠিক বলেছে, ওনার একটা কুরুচি মন্তব্য, উনি তাদের সমর্থন করছে, সেরকম মহিলা সম্পর্কে আমি কিছু মন্তব্য করতে চাই না।
তিনি তো ভাঙড়ের
তিনি একজন এমপি, তার ভূমিকা থাকা দরকার জনসাধারণ, যেহেতু ভাঙড়ের ভোটেই তিনি জিতেছেন।
উনি যে এমপি কিভাবে হয়েছে এমপি? মানুষকে মেরে ধরে এমপি হয়েছে। স্বতঃস্ফূর্তভাবে ভোট গ্রহণ কেন্দ্রে ভোট করে যদি এমপি হয় মানা যায়, মানুষকে মেরে ধরে খুন করে এমপি হয়েছে। ওনাদের কি বলবো, ওনারা স্টেজে উঠে আগে কুরুচিকর মন্তব্যটা ওনাদের সবচেয়ে মুখে মানায়, তারপরে মানুষের মারা, লেটকে ভোট লওয়া, মানুষকে ঘর দরজা উচ্ছেদ করে দেওয়া, খুন করা, এটাই হচ্ছে ওনাদের সবচেয়ে বড় জিনিস। ওনাদের সম্পর্কে আমি মন্তব্য করতে চাই না।
Justice for
Justice for
এই মুহূর্তে আমাদের সাথে আমাদের প্রতিনিধি রয়েছেন, এই মুহূর্তে আমাদের প্রতিনিধি রুচা রয়েছেন, আমরা শুনবো বিস্তারিত।
দর্শক,
একেবারে আস্তে আস্তে বিশাল মানুষের জমায়েত হচ্ছে।
আমরা দেখেছি পশ্চিমবাংলা একদিকে থাকে, ভাঙড়ের মানুষ আর একদিকে থাকে। এই যে ভাঙড়ের মানুষ প্রতিবাদে নেমেছে, এর বিচার কি সঠিক পাইয়ে দেবে মনে করছেন?
আশা তো করি যে আমরা বিচার পাওয়ার জন্য আমরা এই পথে নেমেছি। কেন আবু সিদ্দিক আরও অন্যান্য যা মানে মেরেছে এইভাবে নৃশংসভাবে, তাদের প্রতিবাদে এই বিচার করেছে, তাদের প্রতিবাদে এই বিচারটা করেছে।
রাস্তাটা ক্লিয়ার রাখুন, বারে বারে বলা হচ্ছে রাস্তাটাকে ক্লিয়ার রাখুন।
আরো যারা মা বোনের আছে সবার সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছি একদিকে যেমন পুরুষ বন্ধুরা এসছে, তা আরেকদিকে মা বোনেরা তারা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এসছে। দেখতে পাচ্ছি হাতে ফ্ল্যাকার্ডও লাগানো।
বন্ধুগণ,
এদিকে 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 দেখতে পাচ্ছেন মা বোনেরা সবাই কিন্তু আরজিকরের প্রতিবাদে ফ্ল্যাকার্ড হাতে নিয়ে তারা কিন্তু চলে এসছে। আরজিকরের কাণ্ডের বিচার চাই। দেখতে পাচ্ছেন মা বোনেরা তারা কিন্তু পতাকা হাতে করে নিয়ে তারা কিন্তু চলে এসছে। দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি ভাঙড়ের কাঁঠালিয়া বাস স্ট্যান্ড থেকে। এইদিকে এইদিক দেখো,
এই ছবি আমরা দেখতে পাচ্ছি একেবারে।
কার ধরবো?
সে বলবে, এ রবুলটা কই, যার ধরবে তো সে বলবে।
রবুল কই? রবুল কই?
এই তো যার ধরবে সে বলবে।
রবুল ভাই কই?
কি জন্য এসছে? হ্যাঁ
করো করো করো।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিভিন্ন দিক দিয়ে কিন্তু মানুষ এখানে এসেছেন। আমরা প্রত্যেকটা মানুষের কাছে জেনে নেবো যে কি কারণে এখানে এসেছে।
রবুলের ডাক
এই দেখেন আছে আছে
ধরো, গাড়িটা দেখি, গাড়িটা দেখি ধরো।
কিসের জন্য এসছে?
ধর্ষণকারী ফাঁসি দেওয়ার জন্য, ধর্ষণকারীকে ফাঁসি দেওয়ার জন্যে,
হ্যাঁ, কার ফাঁসি দেওয়ার জন্য?
ধর্ষণকে।
দর্শকদের। শুধুমাত্র কি আরজিকর না আবু সিদ্দিক এবং আরএসএস?
এ ভাই, তোমরা বয়স্ক লোকের অত চাপ দিচ্ছ কেন?
ও আবু সিদ্দিক, আরজি কর।
তোমরা বয়স্ক লোকের অত চাপ দিচ্ছ কেন?
বলো,
হ্যাঁ হ্যাঁ, কি বলবে বলো সেটা?
কি বলবেন আজকের এই পথসভা,
হ্যাঁ, কি হয়েছে বলো সেটা, তোমরা প্রশ্ন করবে বলো।
এই পথসভা থেকে কি বার্তা দেবেন?
বার্তা হচ্ছে তিলোত্তমা হত্যার যে ধর্ষণ খুন হয়েছে তার পরিকৃত শাস্তির জন্য এবং ফাঁসির জন্য এই পথসভা।
কতটা সাড়া মিলছে বলে মনে করছেন?
আশা করি আমরা সেই আশায় আছি। সিবিআইয়ের হাতে গিয়েছে, আমরা দেখছি, যদি না হয় আরো আমরা বড় আন্দোলন করব।
দাদা, শাসকে আছে তৃণমূল কংগ্রেস, শওকত রাস্তায় নেমে বিচার চাচ্ছে, কার কাছে চাইছে বিচারটা?
সেটা শওকত মোল্লা উত্তর দিক। যিনি পুলিশ মন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তাহলে কার কাছে বিচার চাইছে সে তিনি বলুক।
হাতটা নিচে।
শওকত মোল্লার লজ্জা ভাঙড়ে।
হ্যাঁ, লজ্জা মানে ওর লজ্জা আছে, ওর লজ্জা থাকলে তো আর এই কাজটা করতো না, আর এইভাবে করতো না। ওর লজ্জা বলে কিছুই নেই। একটা মানুষের সীমা থাকা দরকার, লজ্জা থাকা দরকার। ওর কি আছে? ওর কিছু নেই।
27 তারিখে নবান্ন অভিযান, এই যুব সমাজের ডাকে কি বলবে?
কি বলবো, ছাত্র সমাজ যদি ডেকে থাকে তার সাথে সবাইকে সামিল হয়ে ওই মুখ্যমন্ত্রীকে পদত্যাগের জন্য দাবি করা অতি অবশ্যই দরকার। ওনাকে নবান্ন থেকে তেড়ে কালীঘাটে দিয়ে দেওয়া অতি অবশ্যই দরকার। যে কোনো দায়িত্ব নিয়ে কাজ করতে পারে না তার দায়িত্ব ছেড়ে না বসাই দরকার।
মুখ্যমন্ত্রী নিজে আবার বিচার চাচ্ছেন, কি বলবেন?
সেটাই তো, কার কাছে চাইছে? যে রাজ্যের মুখ্যমন্ত্রী, যে পুলিশ মন্ত্রী, যে স্বাস্থ্যমন্ত্রী, সবকিছু তারা দেশে কার কাছে বিচার চাইছে? এটা লজ্জার বিষয়, রাজ্যবাসী আমাদের সবচেয়ে বড় লজ্জা।
দাদা, মহিলা সরকার হয়ে মহিলারা নিরাপদ নেই, ধর্ষণের মুখে মহিলা।
আমরা তো সেই জন্য তো পদে নেমেছি। একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে পর পর পার্ক স্ট্রিট থেকে কামদুনি, আচ্ছা আনিস খান থেকে আপনার হাঁসখালি, বর্ধমান থেকে আপনার আরজিকর, সমস্ত জায়গায় দেখো ধর্ষণ আর খুনি, ধর্ষণ আর খুনি। মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে তার উচিত ছিল স্টেপ নেওয়া। তিনি এই পর্যন্ত প্রতিটা কাজে ব্যর্থ, প্রতিটা কাজে ব্যর্থ। তাহলে তার উচিত মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে কালীঘাটে গিয়ে পুজো দেওয়া।
দেশ জুড়ে যেভাবে লাগাতার আন্দোলন,
ধর্ষণের রেট 10 লাখ টাকা, কি বলবেন? ধর্ষণের রেট 10 লক্ষ টাকা, কি বলবেন?
ওটা হচ্ছে ওনার প্রাইস। হাফ বলেছে, হাফ ধর্ষণ 15,000, ফুল ধর্ষণ 50,000, আর মৃত মানে ধর্ষণ করে মরে গেলে 10 লক্ষ। ওনার হচ্ছে ওনার লিস্ট। এবং ওনার শাসক দলের মানুষরা জানে যে আমরা এটা করব, আমার দিদি এই প্রাইজটা দেবে, আগামী দিনে মানুষের কাছে আমরা উজ্জ্বল মুখে বেড়াবো। কিন্তু এত নোংরা রাজনীতি নিয়ে চলছে, সেটা বাংলার মানুষ বুঝে গেছে। আগামী দিনে এই বাংলার মানুষ ওনাকে টেনে হিসেবে নবান্ন থেকে কালীঘাটে পুজো দেওয়ার জন্যই পুরো বসিয়ে রেখে দেবে, আর তুলতে দেবে না। এই বলে বক্তব্য শেষ করছি।
অনেকে বলে ভাঙড়ে আইএসএফ নেই, এই যে মানুষ কি বার্তা দেবেন?
সেটা মিডিয়া দিচ্ছে, মিডিয়া প্রচার করছে, মিডিয়াই বলছে, মিডিয়াই জানে কি হচ্ছে না হচ্ছে। সব মিডিয়ার কাছেই আছে ভাঙড়ে আইএসএফ আছে কি না আছে, ভাঙড়ে কি আছে সেটা আজকের এই আন্দোলনে পরিষ্কার হয়ে উঠছে। আজ এই পথসভায় মানুষ দেখছে যে নওশাদ সিদ্দিকীর কি আছে, আইএসএফ এর কি আছে, আইএসএফ কি চায়, নওশাদ সিদ্দিকী কি বার্তা দিচ্ছে, সবাই সেটা দেখছে।
সায়নী ঘোষের ভূমিকা নিয়ে কি বলবেন?
ওই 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 মহিলাটাকে আমি নাম নিতে চাই না, হয়তো যাদবপুরের উনি এমপি, কিন্তু আমি ওনার নাম নিতে চাই না।
কেন চান না? কেন?
না, যে নিজে মুখ দিয়ে বলছে মানুষ বললে ঠিক বলেছে, ওনার একটা কুরুচি মন্তব্য, উনি তাদের সমর্থন করছে, সেরকম মহিলা সম্পর্কে আমি কিছু মন্তব্য করতে চাই না।
তিনি তো ভাঙড়ের ভোটে তিনি একজন এমপি, তার ভূমিকা থাকা দরকার যেহেতু ভাঙড়ের ভোটেই তিনি জিতেছেন।
উনি যে এমপি, কিভাবে হয়েছে এমপি? মানুষকে মেরে ধরে এমপি হয়েছে। স্বতঃস্ফূর্তভাবে ভোট গ্রহণ কেন্দ্রে ভোট করে যদি এমপি হয় মানা যায়, মানুষকে মেরে ধরে খুন করে এমপি হয়েছে। ওনাদের কি বলবো? ওনারা স্টেজে উঠে আগে কুরুচিকর মন্তব্যটা ওনাদের সবচেয়ে মুখে মানায়, তারপরে মানুষের মারা, লেটকে ভোট লওয়া, মানুষকে ঘর দরজা উচ্ছেদ করে দেওয়া, খুন করা, এটাই হচ্ছে ওনাদের সবচাইতে বড় জিনিস। ওনাদের সম্পর্কে আমি মন্তব্য করতে চাই না।
বুথ কমিটি বা অঞ্চল কমিটির দায়িত্বে
Justice for Justice for
প্রোগ্রাম আমরা চালনা করব।
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি রয়েছে, বিস্তারিত।
তাই যে সমস্ত ভাইরা সামনের দিকে চলে গিয়েছেন, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, আমার মা বোনেদের
জমায়েত হচ্ছে।
আস্তে আস্তে বিশাল মানুষের জমায়েত হচ্ছে।